আওয়াজটা দেখুন।
ও ভাই সাহেব, ও আমি একটু বড় লাইট দিয়েও দেখাচ্ছি, দেখো কতটা ক্লিয়ার, একদম পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে। আজকে আমরা চলে আসছি পাথর দেখতে এস এম জি মার্বেলে। এই দোকানটা ছ থেকে সাত মাস হলো ওপেন হয়েছে। আর এখানে সামনাসামনি যারাই পাথর গ্রানাইট যারাই কিনেছে বলেছে এখানে নাকি খুব কম রেটে খুব ভালো কোয়ালিটির পাথর গ্রানাইট পাওয়া যায়। তাই আমরাও চলে আসছি দেখতে, আজকে যে দেখবো কিরকম কোয়ালিটির পাওয়া যায় আর কেমন কি প্রাইস রেঞ্জে পাওয়া যায়। আচ্ছা, তার সবচেয়ে আগে যে ব্যাপারটা হচ্ছে, এত কমে কিভাবে দাও পাথর?
আসলে আমরা এস এম জি মার্বেল এটা করে ডাইরেক্ট খাদান থেকে মাল টন হিসাবে কিনে, মানে আমরা যেরকম এই যে কাটা মাল আসছে এটা আমরা কিনি না, আমরা টন হিসাবে একটা ব্লক কিনি, ব্লক কিনে কাটিয়ে নিয়ে আসি।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
ওই জন্য আমরা কাস্টমারকে কম রেটে দিতে পারি।
হুম
কাস্টমার আমাদের আমাদের কাছে সব থেকে আগে কাস্টমারের স্যাটিসফ্যাকশন, ওই জন্য মার্কেটের থেকে পুরো পশ্চিম মেদিনীপুরের মধ্যে আমি দাবা দিতে পারি, পশ্চিম মেদিনীপুরের মধ্যে আমি কম রেটে মাল দিতে পারি।
হুম হুম আচ্ছা, পুরো পশ্চিম মেদিনীপুরের চেয়ে সবচেয়ে কম রেটে এখানে পাওয়া যাবে।
এই যেমন, হ্যাঁ একদম একদম, এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই যে মালটা আছে, এটা অ্যাপ্রক্স আসবে আপনার সাতশো ফুটের কাছাকাছি।
হুম হুম আচ্ছা,
একদম ইতালিয়ান ভেন্সের উপরে আছে, গ্রিন টোনের উপরে আছে, হোয়াইট আছে, এটা পলিশ পিস আছে, এই এর থেকে আরো পলিশ আসবে আপনার বাড়িতে লাগলে।
হুম হ্যাঁ, এটাও তো খুব ভালোই পলিশ করা আছে, একদম খুব সুন্দরভাবে।
হ্যাঁ একদম একদম, এটা পুরোটাই আসবে। আর পেটি প্যাক পাবেন, আমাদের কাছে পেটি প্যাক মাল পাবেন।
আচ্ছা,
এটা আপনার আসবে বাষট্টি টাকা, শুধুমাত্র বাষট্টি টাকা।
বাষট্টি টাকা মাত্র?
হ্যাঁ, শুধু কাট পিসের রেটে মাল দেবো। আমাদের কাছে কি তাড়াতাড়ি মাল সেল হোক, এবং প্রতিটা মালের ওপরে আমার ডিসকাউন্ট আছে।
বাপরে, সেটাই তো, অনেক কম দাম তো।
আমার প্রতিটা কাস্টমার এলে তাকে আমি একটা, মানে কাস্টমারের সঙ্গে আমি একটা সম্পর্ক বানাতে চাই, ওই জন্য কম রেটে মাল দিতে পারি।
হুম, একদম একদম।
এবার আমি দেখাচ্ছি এটা ইতালিয়ান ভেন্সের উপরে।
আচ্ছা,
ফিগারটা দেখুন দাদা, শুধু শুধু ফিগারটা দেখুন, লেমন টোনের উপরে আছে, একদম গ্রিন ফিগার।
সেটাই তো। হ্যাঁ, সবচেয়ে এত সুন্দর পলিশ করা প্লাস এত সুন্দর স্ট্রাকচার, পুরো টোটালি দারুণ লাগছে।
এটা শুধু ইন্ডিয়াতে আছে বলে, না হলে সিমিলার পাবেন, যেটা দেখছেন প্রথম দেখছেন লাস্ট পর্যন্ত সিমিলার, একই ফিগার পাবেন।
সেটাই, দারুণ সুন্দর লাগছে।
আপনার বাড়িতে বসে আমি চাই মানুষের স্বপ্নের বাড়ি একবারই বাড়ে বানে, তো সে যেন ঠিকভাবে বানায়।
হুম, একদম। হুম, মানুষ তো একবারই বাড়ি বানাবে যাতে সবচেয়ে ভালো কোয়ালিটিটা পায়।
হ্যাঁ একদম একদম একদম। আর সেটা এস এম জি মার্বেল দিতে পারবে।
সেটাই, একদম।
মালটার মধ্যে হোয়াইটনেস, আমি যদি হোয়াইটনেসের কথা বলি, এই যে ট্রান্সপারেন্ট পাবেন, এই যে লাইট পাস হচ্ছে, একদম আমার এখানে লাইট পাস হচ্ছে দেখুন, ঠিক আছে। আর পেটি প্যাক একদম ফার্স্ট টু লাস্ট একই রকম পাবেন।
হুম
আর থিকনেসের যদি কথা বলি, ষোলো এমএম থিকনেস, যেটা গ্রানাইটের থিকনেস, আমার কাছে মার্বেল সেই থিকনেসে পাবেন।
হুম হুম
আমরা ডাইরেক্ট রাজস্থান থেকে নিয়ে আসি। আপনি আমার সঙ্গে আপনার আট হাজার স্কোয়ার ফিট মাল চাই, আপনার যদি কোয়ান্টিটিতে দু তিনজনের মাল চাই, আমি একদম গাড়ি লাগিয়ে দেবো বাড়িতে, ঠিক আছে, সব কিছু সব কিছু।
হুম হুম বাহ, দারুণ ব্যাপার তো। তাহলে সব কিছু তো এখান থেকে একদম টোটালি পাওয়া যাবে।
আর আমার কাছে একটা জিনিস কি আছে, আপনি একটা মাল নিলেও যে আছে, আর আপনি পুরো মাল নিলেও হোলসেল রেটে পাবেন। আপনি আমার কাছে একটা মাল নিলেও যেটা, সেটা হোলসেল রেটেই পাবেন, আমার পুরোটাই হোলসেল থাকে।
হুম, বাহ, দারুণ ব্যাপার তো তাহলে।
হ্যাঁ, এবার আসুন আরও দেখাচ্ছি কিছু মাল। এই যে একটা মাল দেখাচ্ছি দেখুন, একদম দেখুন গ্রিন টোনের উপর আছে, লেমন আছে। এই যে এটা টাইগার, টাইগার গ্রিন বলা হয়। এই যে লেমন ভাবটা আছে, এটাই আপনার বাড়িতে যখন বসবে। আর যদি রেটের কথা বলি না দাদা, এটার সব থেকে কম রেট আছে। এটা এখানের মধ্যে আমি যদি বলি ফুল ফুল ফ্রেশ আছে, টাইগার ব্রাউন, টাইগার গ্রিন, এই রেটে আপনি কোথাও পাবেন না অল ইন্ডিয়াতে। এটা আপনি পাবেন আমার কাছে সত্তর থেকে বাহাত্তর টাকার মধ্যে।
এত কমে?
হ্যাঁ, সত্তর থেকে বাহাত্তর টাকায়।
বাহ।
আমি চাই কাঠ পিসের রেটে মাল দিতে। হ্যাঁ, এই একটা আছে দেখুন,
হুম,
লেমন টোন। আমার কাছে প্রতিটা মাল পেটি প্যাক, পেটি প্যাক পাবেন, ফার্স্ট টু লাস্ট একই রকম ম্যাচ বক্সের মতো হবে।
হ্যাঁ। আচ্ছা। হুম
এটা যেরকম সামনে দেখছেন পেছন পর্যন্ত আপনি দেখুন এরকমই পাবেন। কালারটা দেখুন, কালার ভেরিয়েশন কিছু নেই, ফার্স্ট টু লাস্ট একই রকম পাবেন। এইখান থেকে একটা ফিগার বানবে, এটা একটা ফিগার বানবে, পুরো ইতালিয়ান, যেটা আমরা ইটালিয়ান গ্রানাইটের মধ্যে পাই সেটা আমি মার্বেলের মধ্যে এনেছি, ইটালিয়ান ন্যাচারাল জিনিস।
হুম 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 হ্যাঁ। বাহ। এই যে এখানে যে আমি অনেকগুলো দেখতেছি, এই যে পাথরে এই ভাঙা ভাঙা, এই যে এই পাথরে, তাহলে এই ভাঙাগুলোর কি রেট নেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, এটা না, এটা অন্য দোকান করে, এটা আমি করবো না দাদা,
আচ্ছা, এই যে ভাঙা ভাঙা দেখতেছি পাথরের উপর টোপরগুলো।
একদম না। এই যে এই যে এইখানে যেটা আছে এটা এখান থেকে মেজারমেন্ট হয়।
হ্যাঁ।
ধরুন আমার এইখান থেকে আমি মেজারমেন্ট করব, আমি এই যে এই যে এখানেও ভাঙা আছে, এখান থেকে মেজারমেন্ট এখান পর্যন্ত হবে।
আচ্ছা। হুম। ঠিক আছে।
হ্যাঁ, তো এই দিকটা সে ফ্রি পাচ্ছে, কাস্টমার আমার কাছ থেকে ফ্রি পাচ্ছে।
মানে এই যে ভাঙা অংশটা থাকবে, ভাঙা বাদে এই পাশটা পুরোটাই ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই ফ্রি থাকছে তার, এটা স্কার্টিং বা কোনো কিছুতে কাজে লেগে যাবে।
আচ্ছা, জিনিস যেমন সবসময় মানুষ একবারই নিয়ে যাবে, যেমন নিয়ে যাচ্ছি একবার না পস্তায়, একদম যেন ভালো কোয়ালিটির যুক্ত মাল একদম।
নিশ্চয়ই নিশ্চয়ই দাদা, নিশ্চয়ই। না না, একদম পস্তাবে না। আর আর ফ্রেশ মাল হবে, আমি বলে দেবো মাল এরকম, হ্যাঁ ফ্রেশ মাল হবে।
সেটাই।
এই একটা মাল আছে, এই যে মালটা দেখাচ্ছি আমি, এটা আপনার তাজমহল হয়েছিল, Taj Mahal, Taj Mahal golden temple super white, Makrana super white, এটা আলবিটা হোয়াইট বলা হয়, মাখরানা হোয়াইট।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা শুধু সাদা আছে, এটা মন্দির মসজিদের জন্য একদম এক নম্বর মাল।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, একদম সাদা একদম।
হ্যাঁ, একদম হোয়াইট, সুপার হোয়াইটের উপরে এর যে ক্রিস্টাল আছে, আমি এতেও লাইট পাস হবে, আমি দেখাচ্ছি, এতে আরো ভালো লাইট পাসটা হয়।
হুম।
এই দেখুন,
এই তো এত ছোট লাইট, তাও দেখো কত সুন্দরভাবে লাইট পাস করছে।
তাও পাস হচ্ছে একদম পুরোটাই, পুরোটাই ট্রান্সপারেন্ট।
আমি একটা আমি একটা বড় লাইট দিয়েও দেখাচ্ছি, দেখো। দাও আমাকে দাও। এই দেখো, এই দেখো একটা মোটামুটি একটু বড় লাইট তুলনামূলক, দেখো কতটা ক্লিয়ার, পুরো পরিষ্কার ভাবে দেখা যাচ্ছে।
বড় লাইট তো আরো ভালো হবে দাদা, একদম। আর রেট একদম জলের রেট, একদম জলের রেট।
হুম। এটার প্রাইস কেমন আছে?
এটা পঁচানব্বই, নব্বই থেকে পঁচানব্বই অ্যাপ্রক্স আসবে।
আচ্ছা, এটা এটা কিন্তু একদম ক্লিন, একদম হোয়াইট কালারের।
অন্য দোকানে একশো বাইশ টাকা তেইশ টাকা পাবে,
এটা মন্দির মসজিদ যেখানে হোক লাগাতে পারেন এগুলো।
একদম হোয়াইট। আরেকটা আমি বলে দিচ্ছি, আমাদের এখানে মন্দির, সার্বজনীন মন্দির, মসজিদ আর আর্মি পার্সন, মিলিটারি পার্সনের জন্য স্পেশাল অফার থাকে।
হুম। আচ্ছা। হ্যাঁ, একদম একদম শুনতে পেয়ে গেলে মন্দির মসজিদ বানানোর জন্য বা মিলিটারি পার্সনের জন্য একদম সবসময় স্পেশাল অফার থাকে, চলে আসো।
হ্যাঁ, আমার স্পেশাল অফার। আর পঁচিশ কিলোমিটারের মধ্যে মাল আমাদের ফ্রি ডেলিভারি থাকে।
বাহ, যদি সামনাসামনি এক জায়গাটা আমি এখন বলে দিচ্ছি, এই জায়গাটা হচ্ছে গোপালনগর মলিঘাটি ডেবরা, ঠিক আছে?
আমার দোকানের রাউন্ড পঁচিশ কিলোমিটারের মধ্যে,
মানে আমাদের পশ্চিম মেদিনীপুরের মলিঘাটি পোস্টের গোপালনগর গ্রামে। এখান থেকে পঁচিশ কিলোমিটারের মধ্যে যারাই নেবে ডেলিভারি চার্জ একদম টোটালি ফ্রি।
একদম একদম।
এই যে দেখো এখানে ভাঙা আছে, এই যে পাথরের এই জায়গাগুলো ভাঙা আছে, এখান থেকে এই যে এখানে ভাঙা আছে, মেজারমেন্টটা কিন্তু এখান থেকে হবে না, এখান থেকেও দুই ইঞ্চি ছেড়ে, মানে এই ভালো অংশ থেকে মেজারমেন্ট হবে।
এটার মেজারমেন্ট এখান থেকে হবে, এখান থেকেও দুই ইঞ্চি ছেড়ে, দুই ইঞ্চি ছেড়ে, দুই ইঞ্চি ছেড়ে, মানে
যতটা ভালো কোয়ালিটি, যতটা ভালো থাকবে, যতটা না ভাঙা থাকবে, মানে ভাঙা যুক্ত নয়, একদম ফ্রেশ যেটা থাকবে সেটারই একমাত্র দাম নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ মেজারমেন্ট।
একদম স্কার্টিংগুলো কিন্তু ফ্রি হয়ে যাবে। এই যে এই পাশটা যখন এক্সট্রা পেয়ে যাচ্ছে তখন স্কার্টিংগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছে একদম।
মালটা আমি দেখাচ্ছি, মালটা কত সুন্দর দেখুন, সুপার হোয়াইটের মধ্যে আছে।
হুম, দেখো।
এই যে এই যে ব্ল্যাক টোনটা আছে, এই ব্ল্যাক টোনের জন্য এই মালটা খুব ভালো লাগছে, সুপার হোয়াইটের।
হুম। ওয়াও, এই যে এই যে একদম সরু সরু করে খুব সুন্দর
এটাকে বলা হয় মার্বাল হোয়াইট।
মার্বেল হোয়াইটের থাপ্পি আছে, এটা অ্যাপ্রক্স এগারোশো সাড়ে এগারোশো থাপ্পি আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে এটা একদম জলের রেটে পঁচাশি টাকা পার স্কোয়ার, শুধু পঁচাশি টাকা, পনেরো এম এম থিকনেস আছে, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
পঁচাশি টাকা, বাহ এত সুন্দর।
আর হোম ডেলিভারি ফ্রি, পঁচিশ কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি ফ্রি আছে আমার।
হুম
আর আপনি যদি পশ্চিম মেদিনীপুর শুধু নয়, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কোথাও থেকে কিছু আমার ভিডিওটা দেখে আমাকে বলেন যে আমি দোকান করতে চাই, আমার লটে মাল চাই, আমি গাড়ি আপনাকে একদম হোম ডোর টু ডোর করবো, হ্যাঁ পাইকারি মাল দিয়ে দেবো, দোকান করলেও তাকে একদম একদম।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান করলেও পাইকারি মালও দিয়ে দেবে, বাহ এত কিছু ফ্যাসিলিটি আছে একসাথে। এই যে একটা দেখুন কত সুন্দর লাগছে।
শুধু ভেন্সটা দেখুন বন্ধুরা, ভেন্সটা দেখুন, এইখান থেকে প্রতিটা ভেন্স টু ভেন্স মিলবে। আর আমরা ভেন্স কি করে বুঝবো, মালের ভেন্স বুঝবো এইখানে, এই যে সাইডে আমি দেখাচ্ছি, এই ভেন্সটা এইখান থেকে উঠে আসছে, পুরোটাই সিমিলার সিমিলার।
হুম আচ্ছা হুম আচ্ছা হ্যাঁ
এই যে ভেন্সটা আছে, এই ভেন্সটা সাদাটা এই এই পুরোটাই পুরোটাই উঠে আসছে। আপনি দেখুন পনেরো এমএম থিকনেস পাবেন, একই রকম থিকনেস আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আরেকটা দারুণ মাল দেখাচ্ছি, এটা জাল গ্রিনের মধ্যে আসবে।
আচ্ছা হুম হ্যাঁ সেটাই,
এর যেখান থেকে বসাবো মালটা দেখুন শুধু বন্ধুরা, যেখান থেকে বসাবো সেখান থেকে ফিগার বানবে। এখান থেকে এই দুটো বাটারফ্লাই ফিগার বানছে, এখান থেকে একটা লাভ চিহ্ন আসছে, এটা একটা ফিগার ফিগার বানছে, ওই কোণে একটা ফিগার বানছে, মানে আমি যেখান থেকে বসাবো একই রকম সিমিলার ফিগার আসবে।
হ্যাঁ ঠিকই তো সেরকমই লাগছে যে। আচ্ছা হুম হুম মানে কেটে যেখান থেকে বসানো হোক একই রকমই ফিগার আসবে। বাহ দারুণ।
হ্যাঁ
আচ্ছা আরেকটা আমার খুব ভালো প্রশ্ন ছিল, আমার ভিডিও তো দেখবে অনেকেই, তো আমার ভিডিও থেকে দেখে যারা আসবে তাদের জন্য কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ আরো আরো ডিসকাউন্ট থাকবে। আমি যেটা বলছি এটা তো আমি রেট বলছি, আরো ডিসকাউন্ট থাকবে, আরো কিছু থাকবে।
হুম আচ্ছা
দাদার ভিডিও আমি আগেও বলছি, দাদার ভিডিও যদি কেউ দেখে আসে আমি আরো ডিসকাউন্ট পাবে, দাদার দাদার নাম নিলে আরো ডিসকাউন্ট পাবে।
একদম,
আর একটা কথা, আমি যে রেটগুলো বলছি এইগুলো রেট না, একটা নেগোসিয়েশন হবে এটার মধ্যে।
হ্যাঁ একদম নেগোসিয়েশন অবশ্যই হবে।
একটা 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 চেয়ারে বসলে যখন বিল বানবে এটা একটা রেট হবে, এটা শুধু আমি বললাম।
হুম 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 আবার এখন আছে, এখন অনেক কালেকশন কিন্তু আছে, আমরা অনেক দেখো তখন থেকে দেখেই যাচ্ছি, সবগুলো দেখে যাচ্ছি, এখন অনেক কালেকশন আছে এখানে।
হ্যাঁ হিউজ কালেকশন, আপনাকে জোজ্জাবস্তি পছন্দ করতে হবে না, আমাদের কাছে জোজ্জাবস্তি পছন্দ করতে হবে না। এই একটা মাল আছে দেখুন,
এ তো মানে তেলের মতো একদম চিকচিক করছে একদম।
হ্যাঁ একদম একদম চিকচিক করবে। আমাদের আমরা মাল ওরকম করে দেই না, আমাদের প্রতিটা মালের ভেন্স প্লাস আমরা কোয়ালিটি মেনটেন রাখি। আরেকটা মাল দেখাচ্ছি আমি, এই একটা দেখতে পারেন তালায়ের মাল, একটা মাল দেখুন, ভেন্সটা দেখুন, মানে অন্যগুলোতে গ্রিন ভেন্স ছিল, এটার উপরে ছিল, এটার উপরে গ্রিন প্লাস লেমন, এই যে লাইট লেমন, এই যে লাইট লেমন, হ্যাঁ লেমন টাচ আছে, লাইট লেমন।
হুম হুম বাহ হুম হুম হ্যাঁ হ্যাঁ এই যে লেমনটা হালকা হালকা পড়ছে। হুম
মালটার থিকনেস আর মালটা খুব হাড্ডি মাল।
আচ্ছা হুম বাহ সেটাই তো, এত জোরে আঘাত করছে কত কিচ্ছু হচ্ছে না,
আওয়াজটা দেখুন বন্ধুরা, আপনি দেখুন দাদা আওয়াজটা, আর কিচ্ছু হবে না মাল, কিচ্ছু হবে না। আমি বললাম না আমার হাত লাল হয়ে যাবে কিন্তু মালের কিছু হবে না।
দারুণ। সেটাই,
প্রচুর হিউজ কালেকশন দেখাবো আমি, একটা কালেকশন দেখুন, হ্যাঁ হিউজ কালেকশন আমার কাছে।
অনেক কালেকশন তখন থেকে দেখেই চলছি।
এই একটা মাল দেখুন, এটা এগারোশো সাড়ে এগারোশো থাপ্পি আছে, এটা মাত্র তিরাশি টাকা রেট আছে।
হুম হুম
হ্যাঁ এত বড় স্ল্যাব তিরাশি টাকা মাত্র।
মাত্র তিরাশি টাকা, বাহ
একটা পেটি প্যাক মাল আছে, এটা মাত্র পঁচাত্তর টাকা। আপনি দেখুন সাড়ে চার ফুট থেকে পাঁচ ফুটের মাল আছে, পঁচাত্তর টাকা।
আচ্ছা হুম হুম উপরে
উইতন বেঞ্চ হবে, এখন বাড়িতে বসবে কাজু কাতলি যেরকম হয়, কাজু কাতলির এ বসবে।
হুম হুম ওয়াও।
হ্যাঁ হিউজ কালেকশন, জোজ্জা বস্তি আপনাকে পছন্দ করতে হবে না এখানে।
আর টাইলস, এখানে টাইলস পাওয়া যাবে?
বাবা টাইলস তো আরো রেট কম, টাইলস টাইলস আরো রেট কম, এবং আইএসআই মার্ক যেমন, হ্যাঁ এই দেখুন সাউথ ব্ল্যাক থেকে দেখাই, সাউথ,
হ্যাঁ যা, এই তো এখানে অনেক গ্রানাইটের অপশন আছে দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, এবার বন্ধুরা এবার আসো গ্রানাইট দেখাই, খুব সুন্দর সুন্দর।
এটা সাউথ ব্ল্যাক। এটার কি আছে, এটা গ্যালাক্সি সাউথ ব্ল্যাক।
হুম,
আমি দেখাচ্ছি মালটা। এই যে এর মাঝখানে এই যে এই যে গ্যালাক্সি, যেমন স্টার স্টার যেরকম চমকায় সেরকম চমকাবে, একদম ন্যাচারাল।
আচ্ছা আচ্ছা,
আপনি অন্য দোকানে একশো আশি টাকা পঁচাশি টাকা পাবেন, আমার কাছে মাত্র দেড়শো টাকা রেট আছে।
হুম, বাহ, দেড়শো টাকা গ্রানাইট, দারুণ।
লটে মাল নিলে দেড়শো টাকা, দেড়শো টাকায় South black. আর যে মাল যেখানে পাওয়া যায়, এটা ব্যাঙ্গালোর থেকে এসেছে।
হুম,
আমি রাজস্থান থেকে সাউথ ব্ল্যাক নিয়ে আসিনি, ব্যাঙ্গালোর থেকে সাউথ, যেটা সাউথের মাল সাউথ থেকেই আনি।
আচ্ছা, ব্যাঙ্গালোর থেকে, একদম।
হ্যাঁ, যেটা যেখানে মাল, এটা হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, একদম দুশো বছরের গ্যারান্টি থাকবে কালার কাটারেতে, দুশো বছরের গ্যারান্টি।
হুম, দুশো বছরের গ্যারেন্টি, বাহ।
এই একটা মাল আছে দেখুন, না এটা রিভার রিভার ব্ল্যাক আছে।
আর দুশো বছরের কিছু হবে না, এত সুন্দর কোয়ালিটির কিচ্ছু হবে না।
এটা সামনেও বন্ধুরা যা দেখছেন, পিছনেও একই রকম দেখবেন।
হুম, হ্যাঁ, আচ্ছা,
দেখুন সামনে এইখানে হোয়াইট দেখছেন, পিছনেও দেখুন
হ্যাঁ, ও বাহ, দারুণ, একদম একই সেম দুপাশটাই।
কালারটা দেখুন, এত শানদার কালার দেখুন, একদম দুপাশ সেম, শুধু এদিকটা পালিশ হয়েছে, এদিকটা পালিশ হয়নি।
হ্যাঁ, পালিশ হওয়া নেই।
এটা ইনডোর আউটডোর আপনি সব জায়গায় বসতে পারবেন। আর রেটের কথা বললে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা গ্রানাইট।
একশো পনেরো টাকা, ওয়াও,
পঁচাশি টাকা থেকে গ্রানাইট আছে আমার এখানে, অনলি ফর পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা।
সেটাই। পঁচাশি টাকা গ্রানাইট, পঁচাশি টাকা,
হ্যাঁ, এটা পঁচাশি টাকা না, আশি টাকা তো দিয়ে দেবো আপনার ভিডিও দেখে আসলে।
হ্যাঁ, বাহ।
এটা river brown, Rajasthan river brown brown.
আচ্ছা, হুম,
এটা যেমন রিভার ব্ল্যাক দেখালাম, এটা রিভার ব্রাউন, এটা রাজস্থান টেন ব্রাউন, মাত্র আশি টাকা রেট আছে, মাত্র আশি টাকা।
বাহ, mirror polish,
এটা আছে mirror polish, mirror polish, হ্যাঁ এটা মিরর পলিশ। আমরা নিজেকে দেখতে পাবো, আমরা দাঁড়ালে নিজেদের নিজেদের আয়নার মতো হবে এটা।
এই তো, হ্যাঁ দেখা যাচ্ছে তো। ক্যামেরাতে কতটা ফোকাস করবে জানি না, কিন্তু এখানে আমাদেরকে দেখা যাচ্ছে, দেখো ভালো করে দেখো, এই যে যে ক্যামেরা করছে সেটাও দেখা যাচ্ছে, দেখো দেখো ওই লাইট দেখা যাচ্ছে, একদম মিরর পলিশ আছে, দারুণ।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন, হ্যাঁ একদম মিরর পলিশ, একদম মিরর পলিশ, ন্যাচারাল কালার।
হুম,
এটা রাজস্থান থেকে পাওয়া যায়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে ডিমান্ডেবল গ্রানাইট হচ্ছে এটা।
আচ্ছা, এটাই সবচেয়ে বেশি ডিমান্ডে থাকে, বাহ।
হ্যাঁ, সব থেকে ডিমান্ডে থাকে এটা। এটার রেট আমি যদি বলি একশো তেরো টাকা মাত্র, একশো তেরো টাকা।
হুম, একশো তেরো টাকা, দারুণ দারুণ।
আরও দেখাচ্ছি আসুন, যেমন সাউথ ব্ল্যাক দেখালাম, এটা সাউথ ব্রাউন, হ্যাঁ সাউথ ব্রাউন, এতেও গ্যালাক্সি আছে, এতেও আপনি দেখতে পাবেন, এতেও গ্যালাক্সি আছে।
হুম, সাউথ ব্রাউন, হ্যাঁ ব্রাউন টাইপ আছে।
আমি যখন এই যে লাইটটা দেখাবো, এই যে গ্যালাক্সি,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ এতেও গ্যালাক্সি আছে। আর মিরর পলিশ, আপনি এতেও ফটো আমাদের মানে ট্রান্সপারেন্সিটা দেখুন, এটা সামনে যা আছে পিছনেও তা আছে, পলিশ করা নেই।
আচ্ছা, হুম, আচ্ছা, পেছনে পলিশ করা নেই।
এই যে এখানে কিছুটা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ সামনে যা আছে পিছনে, হ্যাঁ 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 পলিশ করতে হবে না, এটা এটা মেশিন পলিশ আছে, হ্যাঁ লাইনার পলিশ আছে, মিরর পলিশ যেটাকে বলা।
হুম, এই যে এখানে দেখা যাচ্ছে, এটা ভেজা আছে, যেটা দেখা যাচ্ছে, এটা পলিশ করলে সেম সামনে যেরকম আছে একদম সেরকমই আসবে একদম। আচ্ছা আচ্ছা, পলিশ করারও দরকার নেই, বাহ দারুণ।
না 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 না, এমনি বসবে, যেরকম নিয়ে যাবেন এমনি বসবে। হ্যাঁ এটার রেট অন্য দোকানে গেলে দেড়শো টাকা পাবেন, আমার কাছে মাত্র একশো তিরিশ টাকা রেট আছে, একশো তিরিশ।
হুম, মাত্র একশো তিরিশ টাকা, দারুণ।
আমি সাউথের মাল একশো তিরিশ টাকা বিক্রি করি। একটা আছে পি হোয়াইট, এটাকে অ্যাকচুয়ালি বলা হয় এস হোয়াইট, এটা এটা এস হোয়াইট, আমরা তবুও পি হোয়াইটে দিই।
হ্যাঁ, আচ্ছা,
এটার রেট
হুম, এই যে দেখলে এখানে একটু আগে এখানে কাটা হলো ওটা।
কাস্টমারের যদি ডিমান্ড থাকে আমার একটু দরকার, আমি একটুই দেবো কাস্টমারকে, তার যতটা দরকার সেই ততটাই, মানে তাকে জোরজাবস্তি নেই যে বেশি করে বেশি মাল নিয়ে যান, হ্যাঁ তার তার ওয়েস্টেজ যেমন না হয়।
হুম, হ্যাঁ, আচ্ছা, যতটা দরকার ততটাই, যে হুম, যে একদম তাকে নিতেই হবে এতটা পর্যন্ত তার নয়, তার যতটা প্রয়োজন ততটা হলেই হবে।
হ্যাঁ একদম। এটা আপনার রেট আসবে শুধুমাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, বাহ, দারুণ।
হ্যাঁ অনলি ফর পঁচাশি। আর এটা একদম ন্যাচারাল, আপনি আউটডোর ইনডোর সব জায়গায় বসাতে পারেন, প্রতিটা জায়গায় বসাতে পারেন। এটা ন্যাচারাল, আউটডোর ইনডোর বসাতে পারেন, দুশো বছরের গ্যারান্টি থাকবে আমার, কালার কাটবে না।
হুম, দুশো বছর, দুশো বছরে কিছু হবেও না।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ওনার জন্য এটা কাটা হলো, এখানে নেওয়া হবে। তো এখানকে আসার কারণ কি?
কারণ এলাম যে এই দোকানে জিনিস ভালো দিচ্ছে কম রেটে, ওই জন্য এলাম, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
তো ভালো লাগলো, ব্যবহারও ভালো, আপনারা সবাই আসুন, ঠিক আছে।
একদম একদম। দোকানের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যার দোকান তার ব্যবহার, সাথে অ্যাকচুয়ালি ব্যবহার শুধু ভালো করে দেবে কিন্তু জিনিস দেবে তোমাকে দু নম্বরই, সেটা করলে কিন্তু হয় না।
ব্যবহার জিনিসটাও ভালো।
যেরকম ব্যবহার থাকতে হবে তার সাথে কোয়ালিটি অফ প্রোডাক্ট হতে হবে। তো এখানে ব্যবহার, দাদার ব্যবহার সত্যি খুব ভালো, আর আমরা সেরকম জায়গাকেই যাই অ্যাকচুয়ালি, যেখানে সেখানে আমরা চলে যাই না।
আমাদের কোয়ালিটি মেনটেন রাখি আমরা। হ্যাঁ,
এবার আসো আমরা টাইলস দেখি।
এই যে একটা মাল দেখুন, আমাদের কাছে, আমি আগেই বলছি, আমাদের কাছে কোয়ালিটি মেনটেন রাখি আমরা।
হুম, ওয়াও, হুম,
যেমন খাওয়ার প্রতিটা জিনিসে এফএসএসআই মার্ক থাকে, এফএসএসআই মার্ক থাকে, আমাদের প্রতিটা টাইলসে আপনি আইএসআই মার্ক পাবেন।
হ্যাঁ একদম, হ্যাঁ থাকবে তো অবশ্যই। হুম, আচ্ছা,
এটা আছে, এই দেখুন, প্রতিটা প্রতিটা জিনিসে আপনি আইএসআই মার্ক পাবেন।
হুম
হ্যাঁ, কাজারিয়া জনসন যে ব্র্যান্ডেড কোম্পানি যে কেমিক্যাল দিয়ে কাজ করে, সেই কেমিক্যালই আমাদের এই কোম্পানি ওই কেমিক্যাল দিয়ে কাজ করে।
হুম, হ্যাঁ দেওয়া আছে এতে। আচ্ছা,
স্ক্র্যাচ প্রুফ আছে, এই যে দেখুন।
ও ভাই সাহেব, দেখো কিসে করে ঘষছে, দেখো এত বড় চাবিতে করে ঘষছে কিন্তু কোনো স্ক্র্যাচ পড়ছে না।
হ্যাঁ, এটা আবার কি, যেটা ঘষলাম আপনার পঁচিশ বছরও টাইম লাগবে, পঁচিশ বছর টাইম লাগবে।
ভাই সাহেব দেখো কোনো ধরনের স্ক্র্যাচ নেই, একদম ক্লিয়ার।
হ্যাঁ, পঁচিশ বছর টাইম লাগবে আপনার বাড়িতে এটা ঘষতে, ঠিক আছে।
বাহ,
আর প্রতিটা বেঞ্চ আপনি মালটা দেখুন, মানে খুব শানদার আসছে, গোল্ডেন টাইপ আছে, গোল্ডেনের সঙ্গে ব্লু।
সেটাই দারুণ সুন্দর লাগছে। হুম, সবচেয়ে বেশি স্ক্র্যাচ প্রুফ, এতটা স্ক্র্যাচ, এতটা জোরে ঘষা হলো, আওয়াজটা নিশ্চয়ই পেলে, কিন্তু কোনো ধরনের দাগ পড়েনি একটুও।
হ্যাঁ, আর হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের এখনো আছে হিউজ কালেকশন।
এখনো আছে দেখো, একটা শুধু নয় অনেক ধরনের আছে।
এই একটা কালেকশন দেখুন, এটা এটা বাথরুম ফ্লোর, আমরা যেগুলো করি বাথরুম ফ্লোর আপনি সব একই লাগাতে পারবেন।
এই দেখো, এটা এই কালারটা দেখো কত সুন্দর লাগছে। এই ওয়াও, হুম
এখন মানুষ চাচ্ছে ফ্লোরেও যেটা থাকবে তার ওয়ালেও সেটা থাকবে, তো আমরা সেটাই মেনটেন রাখি।
হুম, সেটাই সেরকমই রাখতেছে।
প্রতিটা ভেন্স, এই যে দেখুন ভেন্স ভেন্সের সঙ্গে মিশছে।
হুম,
এই যে একটা আছে, এটা ফর্মালের উপরে আছে, ফর্মালের উপরে আছে, হাই গ্লজি, একদম মানে যারা ফর্মাল পছন্দ করে তাদের জন্য, ওয়ালের জন্য একদম একদম মডিউলার কিচেন বানাবে আপনি।
আচ্ছা, হ্যাঁ ফর্মাল টাইপের। হুম হুম হুম, একদম।
এটা এটা সব দুই চারের মাল, এগুলো দু দু ফুট বাই চার ফুটের মাল আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
আর আমাদের যে জয়েন্ট আছে মালের মধ্যে কোনো ব্যান্ড নেই। অন্য যেরকম কোম্পানির টাইলসের মধ্যে ব্যান্ড আছে, আমাদের টাইলসে কোনো ব্যান্ড নেই।
হুম, বাহ,
হ্যাঁ, আমরা কোয়ালিটিটাকে খুব মেনটেন রাখি। এটা আছে যেমন হচ্ছে ম্যাট ফিনিশের উপরে আছে, এটা আমি দেখাই।
হ্যাঁ আমার মতো মানুষ যারা আছে এমনি অ্যাস্থেটিক পছন্দ করে তাদের এগুলো খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা দেখুন,
ও ভাই সাহেব, ও কান খারাপ হয়ে যাবে এত জোরে, কিন্তু কোনো ধরনের স্ক্র্যাচ নেই, একদম ক্লিয়ার।
হ্যাঁ ঠিক আছে, আওয়াজটা দেখুন, কোনো রকম স্ক্র্যাচ নেই একদম। এই যে এই যে মালটা দেখুন, এগুলো আর এগুলো বাথরুম বা ফ্লোরের জন্য একদম ঠিক আছে।
ওয়াও, দারুণ, হুম, কত সুন্দর দেখো, কত ধরনের আমরা ডিজাইন দেখছি। দেখো এখানে এক দুই তিন চার, চারটা অপশন আছে।
হিউজ কালেকশন, এখনো তো কালেকশন লাগানো হয়নি।
এটা বাদ দিয়ে দেখো এখানে কত সুন্দর অ্যাস্থেটিক কালারের উপর কতগুলো আছে। এটা বাদে এরপরেও দেখো এখানে আছে কতগুলো, এরপরেও আছে এখানে। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, দোকানটা যে একদম দশ বছরের পুরনো কি পাঁচ বছরের পুরনো তা না, মাত্র এই ছ সাত মাস হলো ওপেন হয়েছে, কিন্তু এখন থেকে কত ধরনের কালেকশন রাখা হচ্ছে।
একদম একদম কালেকশন আমাদের কাছে আরো আসছে,
আশা করছি তোমরা আসলে একটা তোমাদের পছন্দ হবে, বেশিরভাগটাই পছন্দ হয়ে যাবে, সবগুলোই দারুণ দারুণ কোয়ালিটির আছে।
একদম একদম। এটা টাটা গোল্ড, মানে এটা গোল্ডের উপরে আছে, খুব সুন্দর লাগবে।
আচ্ছা, হুম,
এটা ব্ল্যাকের উপরে আসবে, গোল্ডেনে একদম আপনি অথেন্টিক কালার এটা।
সেটাই। হ্যাঁ, এগুলো দেখা যাচ্ছে।
আরো দেখাচ্ছি, এই যে গড পিকচারগুলো আমাদের কাছে হোলসেল প্রাইসে পাবেন আপনি।
হুম
আপনি গুজরাটের রেটে এখানে গড পিকচার পাবেন। এটা একটা কালেকশন বারো আঠেরো থ্রি ডির উপরে আছে এটা, এই একটা কালেকশন আছে।
হুম হুম আচ্ছা।
বাথরুমের জন্য আসবে, এই দুটো বাথরুম, হ্যাঁ এগুলো থ্রি ডি।
হুম আচ্ছা।
আর আমি আরেকটা কথা বলছি, বাথরুমে যে ছিটা পড়ে না, ছিটে পড়ে যে ওই যে কালার ধরে যায়, আমাদের মালে কালার ধরবে না, আপনি মুছে দেবেন সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ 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 কালার ধরে যায়। হ্যাঁ, সাথে সাথে একদম ঠিক আছে। বাহ, সেটাই তো, বাথরুমে কালার ধরেছে আমিও দেখেছি।
আপনি মুছে দেবেন ভালো করে। হ্যাঁ আমরা ওই জন্য কোয়ালিটিকে, আমি আগেই বললাম, আমরা কোয়ালিটিকে মেনটেন রাখি এবং মার্কেটে থেকে কম প্রাইজে দিই।
হ্যাঁ, এগুলো কি কেমন কি প্রাইস রয়েছে?
এগুলো মাত্র দুশো আটচল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে পার প্যাকেট পেয়ে যাবে। সেটা ন স্কোয়ার ফিট কভার করবে, হ্যাঁ ছ পিসের থাকবে, ন স্কোয়ার ফিট কভার করবে।
আচ্ছা, ন স্কোয়ার ফিট। হ্যাঁ, আচ্ছা। আর প্রতিটা যে এখানে একটা প্রাইস বলছে যে এটাই ফাইনাল প্রাইস তাও নয়, শেষে যখন হিসাবপত্র হবে সেখানে একটা নেগোসিয়েশন হবেই।
নেগোসিয়েশন করবে, ফাইনাল প্রাইস তা নয়, একদম একদম। এই যে এটা আছে, এটা দেখুন আপনি এই মালটার মধ্যে, মানে এটা কিচেনের অথেন্টিক, এটা আপনি কোথাও পাবেন না এখানে।
হুম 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 ঠিক
এই যে যে ডায়মন্ড শেপটা আসছে, মাঝখানে যে ডায়মন্ডটা আসছে, এটার জন্য এই মালটা সব থেকে অ্যান্টিক লাগছে।
তার
এগুলো স্ক্র্যাচ প্রুফ আছে, এগুলো বাইরের জন্য। এই যে দেখুন,
ও ভাই সাহেব, সেটাই তো, মানে একটা আলাদাই প্রিমিয়াম ফিল দিচ্ছে একদম হারপিকটা একদম।
এই জিনিসটাই আলাদা। এর যে যে আবার কি, এটা বাইরে থাকলে বাড়িকে ঠান্ডা রাখবে, বাড়িকে ঠান্ডা রাখবে, রোদকে রিফ্লেক্ট করবে, সানলাইট যেটা আছে সেটাকে রিফ্লেক্ট করবে, সেটাকে টানবে না, অবজার্ভ করবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ, তাহলে তো দারুণ, মানে এগুলো হিট হবে না বেশি।
একদম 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 লাইট কালার এটা আসবে। আর যদি চাই যে আমি ওপর নিচে বসাবো না, শুধুমাত্র এটা নেবো, আমি ওটাও দিতে পারি,
হুম আচ্ছা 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 আচ্ছা, একদম যে পুরো সেটের নিতে হবে তাও না, তোমার পছন্দ মতো যে অংশটা পছন্দ, আচ্ছা যেই অংশটা পছন্দ সেটাই দিতে পারে।
সেটা নিতে তাও না, পছন্দ যেটা পছন্দ আমার কাস্টমার, হ্যাঁ যেটা সেটাই দেবো আমি, ঠিক আছে।
একদম।
আপনি অন্য জায়গায় এই ব্ল্যাক মানে এই ব্লু আর হোয়াইটটা পেয়ে যাবেন, কিন্তু এর যে মাঝে যে গোল্ডেনটা আছে, এই গোল্ডেনটা খুব কম জায়গায় পাবেন।
হুম,
হ্যাঁ একদম প্লেন।
এটা একদম একদম প্লেন, এটা হাতের উপর লাগছে।
এটা বাইরেও লাগানো যাবে, ডাইনিংয়েও লাগানো যাবে, আপনার হচ্ছে আউটডোর ইনডোর দুটোই।
হুম, বাহ, হুম,
এটা আমি আগেই বললাম যে ঘরের ভিতরে এটা ব্ল্যাক আছে মানে যে রোদকে অবজার্ভ করবে তা নয়, এটা রিফ্লেক্ট করবে, তাতে বাড়ি আমাদের মানে এটা এমন ভাবেই যে কেমিক্যাল দিয়ে তৈরি করা আছে সে
হ্যাঁ তা না, বাহ, হুম। দেখো একটা ভালো জিনিস এখানে বললো যে ব্ল্যাক কালার কিন্তু অবজার্ভ করে, হিট লাইট দুটো অবজার্ভ করে, কিন্তু এখানে যে ব্ল্যাকটা কেমিক্যালের সাথে মিশ্রণ করে করানো হয়েছে এটাতে হচ্ছে হিট অবজার্ভ করবে না, একদম ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে, এটাই। হ্যাঁ আপনি এই মালটা দেখুন, এই মালটা কত সুন্দর, একদম যেমন আমাদের পাথর কেটে যেভাবে বসানো হয় সেই রকম এটা।
হুম, একটা জিনিস ক্লিয়ার হলো তো, এখানে অপশানের কোনো শেষ নেই, মানে যেরকমটাই চাইবে সেরকমটাই মাল পাবে। আর সবচেয়ে বেশি হচ্ছে কম প্রাইসে, কম প্রাইসে পাবে। আর সামনাসামনি পঁচিশ কিলোমিটারের মধ্যে যদি কেউ নাও তাহলে ডেলিভারি চার্জ ফ্রি একদম। তো দেরি একদম নয়, আর চলে আসবে এস এম জি মার্বেলে, আর এখান থেকে তোমার মন পছন্দ পাথর, গ্রানাইট, স্টাইল সব কিছু নিয়ে যাবে। আরও ডিটেলসে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আমাদের জায়গাটার নাম গোপালনগর।
হুম,
মলিঘাটি আসার মলিঘাটি আসার হচ্ছে আগে স্টপেজ। আষাঢ়ি থেকে যদি আসে কেউ, আষাঢ়ি থেকে এলে মলিঘাট, হ্যাঁ ডেবরা আষাঢ়ি থেকে আষাঢ়ি গোলগ্রাম হয়ে আসতে হবে।
হ্যাঁ, ডেবরা আষাঢ়ি দিক থেকে যদি আসে গোলগ্রাম হয়ে আসতে হবে। হুম,
মলিঘাটি ঢোকার আগে স্টপেজ গোপালনগর গ্রাম, সেইখানে একদম রোড সাইডে দোকান। হ্যাঁ এস এম জি মার্বেল দেখতে পাবেন, এই ব্যানার দেখতে পাবেন।
একদম দেখতে পাবে এখানে। হুম,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা পিক করে নেবো, আমরা তাকে রিসিভ করে নেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ দাসপুর থেকে আসে, দাসপুর বা ঘাটাল থেকে আসে, তাহলে বালিপাতা পর্যন্ত আসবে, ওইখানে এসে নাম্বারে কল করবে, আমরা তাকে পিক পিক আপ করে নেবো।
হুম হুম, বালিপাতাকে আসতে, হ্যাঁ, এ সেখান থেকে পিক আপ করে নেওয়া হবে একদম।
আর ঘাটাল দাসপুর থেকে যারা আসবে তাদের দাদা ভাই দিদি ভাইদের জন্য একটাই কথা, তারা আমাদের কাছে এসে এটা যদি ভাবে যে দূরের দোকান রেট বেশি হবে, এরকম কিচ্ছু না, একদম আপনাদের হোম ডেলিভারি আমাদের জন্য ফ্রি থাকবে।
হুম হুম না না একদম না। হুম বাহ দারুণ।
হ্যাঁ, আমাদের সুলতাননগর গোপীগঞ্জ এই লাইনে প্রচুর মাল যায়।
হুম
হ্যাঁ, সুলতাননগর, সোনাখালী, গোপীগঞ্জ আমরা শুনে যায়, প্রচুর মাল যায় আমাদের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের কোনো অসুবিধা নেই, আমরা ফ্রি ডেলিভারি দিয়ে রাখি। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাহ দারুণ।